গল্পের শুরুতে দেখা যাবে পর্ণা বাড়িতে আসে, তারপরে যোগ্যদাদার সামনে প্রার্থনা করতে থাকে আর বলতে থাকে, যোগ্যদাদা গো, এতদিন পরে ঈশার যোগ্য শাস্তি তুমি পাইয়ে দিলে, এবার আমার সৃজনকে কেন আমার কাছে ফিরিয়ে দিচ্ছ না তুমি? কেন দিচ্ছ না? আমার সৃজনকে তুমি ফিরিয়ে দাও, আমাদের কাছে ফিরিয়ে দাও, দরকার হলে তুমি আমার জীবনটা নিয়ে নাও যোগ্য দাদা, তারপরেও আমার সৃজনকে আমার কাছে ফিরিয়ে দাও। ওইদিকে কৃষ্ণা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনতে থাকে, তখনই মনে মনে বলতে থাকে, অনায়াসে মেয়েটা এত বড় একটা কথা বলে ফেললো। কেউ কাউকে এতটা ভালোবাসলে তার কথা বলতে পারে যে নিজের জীবনের বিনিময়ে তার জীবন ফিরিয়ে দিতে। তার মানে আমার বাবুকে পর্ণা এতটা ভালোবাসে। ওইদিকে পর্ণা বলতে থাকে, আমার সৃজন ছাড়া আমি যে একদম শেষ হয়ে যাব। যোগ্য দাদা, আমার সৃজনকে তুমি ফিরিয়ে দাও, আমার সবকিছু যে আমার সৃজন, আমার স্বামী, তুমি ফিরিয়ে দাও। ঠিক তখনই দেখা যাবে কি পর্ণা প্রার্থনা করতে করতে সেখানে ঘুমিয়ে পড়ে। ওইদিকে কৃষ্ণা সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে সকাল সকাল পর্ণার ফোনে ফোন আসলে জেঠিমা ফোনটা নিয়ে ছুটে আসে আর এসে পর্ণাকে ঘুম থেকে উঠায়। উঠিয়ে বলতে থাকে, পর্ণা, হসপিটাল থেকে ফোন এসেছে। তখন পর্ণা ফোনটা রিসিভ করলেই ওইদিকে কৃষ্ণাও চলে আসে। তখন পর্ণা বলতে থাকে, কি হয়েছে, ডক্টর এসেছে ত্রিবেদী? তখনই ডক্টর বলতে থাকে, হ্যাঁ ডক্টর ত্রিবেদী চলে এসেছে, অপারেশন করতে হবে। তখনই পর্ণা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমরা আসছি। এই বলে ফোনটা রাখলেই কৃষ্ণা বলতে থাকে, কি হলো পর্ণা? তখন পর্ণা বলে, মা ডক্টর ত্রিবেদী চলে এসেছে, সৃজনের অপারেশন হবে, তাই আমাদেরকে ওখানে যেতে হবে। তখন কৃষ্ণা বলে, হ্যাঁ হ্যাঁ চলো পর্ণা। তারপরে পর্ণা যোগ্যদাদাকে বলতে থাকে, যোগ্যদাদা গো, সারাটা অপারেশন জুড়ে তুমি সৃজনের সাথে থেকো, আমার সৃজনকে তুমি আমার কাছে ফিরিয়ে দিও। এই কথা বলে ওরা হসপিটালে ছুটে যায়। তারপরে দেখা যাবে অপারেশন থিয়েটারের জন্য সৃজনকে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক তখনই পুটি সৃজনকে দেখে কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবা বাবা ওঠো। তখনই জেঠিমা বলতে থাকে, পুটি রে, তোর বাবা যে এখনো জ্ঞান ফিরে নি রে, তোর বাবা ঠিক তোদের কাছে ফিরে আসবে, ঠিক ফিরে আসবে। তখনই পর্ণা সৃজনকে ডাকতে থাকে আর বলতে থাকে, সৃজন ওঠো, ওঠো সৃজন, তোমাকে যে আমাদের ডাকে সাড়া দিতেই হবে। ঠিক তখনই ডক্টর চলে আসে। তারপরেই সৃজনকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। অপারেশন হচ্ছে। তখন পর্ণা অস্থির হয়ে যায় আর কৃষ্ণাও। তখন কৃষ্ণা কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে ঈশা জেলের মধ্যে গাছে জল দিচ্ছে। ঠিক এ তখনই একজন আসে, এসে বলতে থাকে, ববি তোকে ডাকছে। তখন ঈশা বলতে থাকে, ববি? ববি কে? তারপরেই সে মহিলাটা বলতে থাকে, ববি হলো এই জেলের নেতা, বুঝতে পেরেছিস? তুই নতুন এসেছিস তো, চল। তখন ঈশা বলতে থাকে, নেতা? আমি হলাম আসল নেতা, আমার ডাকে কতজন ছুটে আসে, আর আমি কি রে ববির কাছে যাব? যা এখান থেকে। তখন ঈশা মনে মনে বলতে থাকে, পর্ণা তোর জন্য আজকে আমার এই অবস্থা, আমাকে যে করে হোক এখান থেকে বের হতেই হবে, এখানে আমি সারাটা জীবন কাটাতে পারবো না, কিছুতেই না, এখান থেকে আমাকে যে করে হোক পালাতে হবে। কিন্তু পালাতে হলে তো আমার একটা ফোন দরকার, কি করে একটা ফোন জোগাড় করবো? ঠিক তখনই একজনকে ফোনে কথা বলতে দেখে, দেখি ঈশা এগিয়ে যায়, এগিয়ে গিয়ে বলতে থাকে, আমাকে একটু ফোন দেবে গো, বাড়িতে কথা বলবো। তখনই সেই মহিলাটা ঈশাকে একটা চড় মারে আর বলতে থাকে, নতুন এসেছিস তো, কিছুই তো জানিস না, ইস এসেছে ফোন চাইতে। এই বলে ঈশাকে ধাক্কা দিয়ে রেখে চলে যায়। তখন ঈশা বলতে থাকে, পর্ণা তোকে আমি কিছুতেই ছাড়বো না, তোর জন্য আজকে আমার এই অবস্থা। ওইদিকে দেখা যাবে সৃজনের অপারেশন হয়ে যায়। তারপরে ডক্টর আসলেই পর্ণা বলতে থাকে, ডক্টর অপারেশন সাকসেসফুল হয়েছে তো? আমাদের সৃজন সৃজন ঠিক আছে তো? তখন ডক্টর বলে, দেখুন আমরা তো গুলির অংশটা বের করে নিতে নিতে পেরেছি, কিন্তু যতক্ষণ পর্যন্ত শরীরে ছিল সেটা কিন্তু ইনফেকশন হয়ে গেছে, তার জন্য একটু সমস্যা হচ্ছে, তাই আজকে রাতটুকু না গেলে আমরা কিছুই বলতে পারছি না। আপনারা প্রে করুন, প্রে করুন, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। তারপরে ডক্টর চলে গেলে কৃষ্ণা কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবুর বাবা গো, আমার বাবু সুস্থ হয়ে যাবে তো বলো, আমার বাবু, আমার বাবুটা সুস্থ হবে তো? তখন পর্ণাও কাঁদতে থাকে, ওইদিকে পুটিও। ঠিক তখনই দেখা যাবে অন্য একটা রুগীর ছেলে পুজো দিয়ে আসে। তারপরে সবাইকে প্রসাদ দিতে থাকে আর বলতে থাকে, আমার মা, আমার মা সুস্থ হয়ে গেছে গো, সবাই প্রসাদ খাও। তারপর দেখা যায় ওয়ার্ড বয় আসে। ওয়ার্ড বয় এসে বলতে থাকে, তোমার মা সুস্থ হয়ে গেছে? তখন ছেলেটা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, ডক্টর তো আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু আমি নকুলেশ্বর বাবার কাছে গিয়ে প্রার্থনা করেছি, বাবা আমার ডাক শুনেছে, আমার মা সুস্থ হয়ে গেছে গো, আমার মাকে আমি বাড়ি নিয়ে যাচ্ছি। যা শুনে পর্ণা আর কৃষ্ণা অবাক হয়ে যায়। তারপরে পর্ণা এগিয়ে যায় আর বলতে থাকে, দাদা এই নকুলেশ্বর দাদার বাবার মন্দিরটা কোথায়? তখনই ছেলেটা বলতে থাকে, কেন আপনাদের কি ও হসপিটালে আছে? তখন কৃষ্ণা বলে, হ্যাঁ আমার ছেলে হসপিটালে। তখন পর্ণা বলতে থাকে, আচ্ছা মন্দিরটা কোথায়, বাবা সবার ডাক শোনে? তখন ছেলেটা বলতে থাকে, হ্যাঁ গো, আমার মায়ের ওপেন হার্ট সার্জারি হয়েছে আর ডক্টর তো আশা ছেড়ে দিয়েছিল, তখন আমি সারা রাত বাবার পায়ে মাথা ঠেকিয়েছি, তারপরে দেখলাম আমার মা সুস্থ হয়ে গেছে গো, আমি তো নিজে প্রমাণ পেয়েছি। তখনই কৃষ্ণা আর পর্ণা বলতে থাকে, আমি তো সেখানে যাবই, আমার সৃজনকে আমার সৃজনকে সুস্থ করতে আমি তো সেখানে যাবই। তখনই জেঠিমা বলতে থাকে, আমিও যাব। তারপরে পুটি বলে, আমিও যাব। তখনই সৃজনের বাবা বলতে থাকে, না পুটিমা, তুমি আর আমি এখানে থাকবো, বাড়িতে থাকবো, ঠিক আছে, ওরা যাক, তোমার যাওয়া দরকার নেই। তারপরে দেখা যাবে কৃষ্ণা, পর্ণা আর জেঠিমা সেই নকুলেশ্বর বাবার মন্দিরে যায়। গেলে সেখানে যাওয়ার পর জেঠিমা বলতে থাকে, পর্ণা গো, এখানে এসে অন্যরকম একটা শান্তি লাগছে, মনে হচ্ছে আসলে সব আশা পূরণ হয়ে যায়, কেমন যেন একটা অন্যরকম পরিবেশ। তখনই ঠাকুর বাবা ঠাকুর বাবা আসে। ঠাকুর বাবা আসলেই বলতে থাকে, তোমরা তোমরা এখানে কেন? তখনই পর্ণা বলতে থাকে, ঠাকুর বাবা আমরা এখানে এসেছি, আসলে আমার স্বামী সৃজন দত্ত ও হসপিটালে আছে, আমরা অনেক দূর থেকে এসেছি একমাত্র বাবার কাছে পুজো দেবো বলে, বাবা নাকি সবার মনের আশা পূরণ করে। তখনই ঠাকুরমশাই বলতে থাকে, দেখো মা, সবার আশা তো পূরণ করতে পারে না উনি, ওনার কাছে ডাক পৌঁছতে হয়, তার জন্য পুজো তো সবাই দেয় বলো, সারাদিন মানুষের কত চাহিদা, কেউ কারো জীবন চায়, কেউ টাকা চায়, সম্পদ চায়, কেউ চাকরি চায়, কেউ আবার ভালোবাসা চায়। তাই সবার ডাক উপেক্ষা করে তোমাকে তো তোমার ডাকটা তার কাছে পৌঁছতে হবে। তখনই পর্ণা বলতে থাকে, বাবা এগুলো আপনি কি বলছেন? তখনই ঠাকুরমশাই বলতে থাকে, হ্যাঁ মা, সবার ডাক উপেক্ষা করে তোমাকে পৌঁছতে হবে, সেই জন্য যে অসুস্থ তাকে যে নিঃস্বার্থভাবে একদম মন থেকে ভালোবাসে, নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে, তাকে তাকে এই পুজোটা করতে হবে, বুঝতে পেরেছো? একটা উপায় আছে। তখন পর্ণা আর কৃষ্ণা দুজনেই অবাক হয়ে যায়। তখনই ঠাকুরমশাই বলতে থাকে, কে সব থেকে বেশি ভালোবাসে বলো? তখন কৃষ্ণা মনে মনে বলতে থাকে, সৃজন তো আমার ছেলে, বাবু তো আমার ছেলে, আমার ছেলেকে আমার থেকে ভালো আর কেউ বাসে না। তখনই কৃষ্ণা বলতে থাকে, ঠাকুরমশাই আমি করব পুজো, আমি করব, আমি সারা রাত ঘন্টা বাজাবো, তারপরে আমার বাবুকে আমি সুস্থ করে তুলবো। আমি তো মা, আমার থেকে বেশি ভালো তো আর কেউ আমার ছেলেকে বাসে না, আমি তো নিঃস্বার্থভাবে আমার ছেলেকে আমি ভালোবাসি। তখন ঠাকুরমশাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনারা ভিতরে আসুন। তখন জেঠিমা আর কৃষ্ণা ভিতরে চলে গেলেই পর্ণা মনে মনে বলতে থাকে, মায়ের জন্য হলেও আমার সৃজনকে তুমি ফিরিয়ে দিও বাবা, সৃজনকে তুমি ফিরিয়ে দিও। ঠিকই তো, মায়ের থেকে বেশি তো আর কেউ ভালোবাসে না, কিন্তু আমার সৃজনকে আমি কতটুকু ভালোবাসি আমি ছাড়া তুমি ছাড়া আর কেউ জানে না। তখন পর্ণা ভিতরে যায়। ওইদিকে দেখা যাবে ঈশা খাবার নিতে যায়। তখনই পুরনো কয়েদি ঈশার খাবার কেড়ে নেয়। তখন ঈশা বলতে থাকে, আমার খাবারটা দাও, আমার ক্ষুধা পেয়েছে, আমি খাবো। তখনই আরেকজন জল দিতে থাকে ঈশাকে। তো তখন ঈশা জলটা ফেলে দিলে তারা বলতে থাকে, জলটা ফেলে দিলি কেন, জলটা খা। তখন ঈশা বলে, না আমি খাবার খাবো, খাবার দে। কিন্তু জোর করে ওরা জলটা ঈশার মুখে ঢেলে দেয় আর ঈশাকে তারপরে ফেলে ইচ্ছে মতো ওরা মারধর করতে থাকে। মেরে ওখান থেকে চলে গেলে ঈশা কাঁদতে থাকে আর সে পর্ণার কথাটা মনে করতে থাকে যে নরক যন্ত্রণা কি এবার থেকে তুই বুঝবি। তখন সেই কথা ভেবে ঈশা কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে ভিতরে সবাই মিলে যায়। তখনই ঠাকুর মশাই যেরকম যেরকম বলতে থাকে কৃষ্ণা ঠিক সেরকম সেরকমই করতে থাকে। ওইদিকে পর্ণাও প্রার্থনা করতে থাকে সৃজনের জন্য। তারপরে দেখা যাবে কৃষ্ণাকে ঠাকুরমশাই বলতে থাকে, যান আপনি যান, এখন থেকে শুরু হবে, ঠিক আছে মা, এখন থেকে অষ্টপ্রহর পর্যন্ত তোমাকে ঘন্টাটা বাজাতে হবে, একবারের জন্য যেন না থামে, সারা রাত বাজাতে হবে, তাহলেই তোমার মনোবাসনা পূরণ হবে। তখন কৃষ্ণা ঘন্টার কাছে যায়। তারপরে ঘন্টার রশিটা ধরতে গিয়েও কৃষ্ণা যেন ধরে না, দাঁড়িয়ে পড়ে। তখন কৃষ্ণা মনে মনে বলতে থাকে, তোমার সামনে তো আর আমার কোনো কিছু স্বীকার করতে বাধা নেই, আমার কেন যেন মনে হয় পর্ণা পর্ণা আমার থেকেও বেশি আমার বাবুকে ভালোবাসে, কিন্তু সেটা পর্ণার কাছে আমি স্বীকার করব না, কিন্তু তোমার কাছে স্বীকার করতে তো আমার বাধা নেই। আমি পর্ণাকেও আমার সাথে নিতে চাই, যদি আমার বাবুটা সুস্থ হয়ে যায় আমার বাবুটার জন্য আমি পর্ণাকে ডেকে নেব। তখন কি পর্ণা বলতে থাকে, মা আপনি থেমে গেলেন কেন, কি হয়েছে? তখনই কৃষ্ণা পর্ণার কাছে আসে, এসে বলতে থাকে, পর্ণা এসো, আজকে আমরা দুজন মিলে এই ঘন্টাটা বাজাবো। যা শুনে পর্ণা খুশি হয়ে যায়, বলতে থাকে, মা আপনি আর আমি মিলে যদি সৃজনের জন্য এই পুজোটা করি আমাদের ডাক কিছুতেই ফিরিয়ে দেবে না বাবা, আমি জানি আমাদের ডাক ঠিক কবুল হবে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।